চাউলিয়া পরিবারে 6 ছেলের কোলে প্রথম মেয়ে হয়েছে। এটাই তো চেয়েছিলেন পপি ও তার পরিবার। স্বপ্নপূরণ হওয়ায় চাউলিয়া পরিবারে এখন শুধুই খুশির হাওয়া। শুধু চাউলিয়া পরিবারে নয়, পপির গ্রামের সমস্ত গ্রামবাসী, পপির বর্ধিত পরিবার অর্থাৎ ফেসবুক, ইউটিউবের ফলোয়ার্স, সাবস্ক্রাইবার্স সবাই সামিল হয়েছেন পপির মেয়ে হওয়ার খুশিতে। গত 6ই এপ্রিল ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন গ্রাম বাংলার সুপারহিট ইউটিউবার পপি কিচেনের পপি। 5 দিনের মেয়েকে নিয়ে পপি নিজের বাড়িতে পা দিতেই পরিবারে খুশির হাওয়া বইতে শুরু করেছে। ইতিমধ্যেই নেটপাড়ায় নিজের মেয়ের মুখও দেখিয়েছেন জনপ্রিয় ইউটিউবার পপি। এবার পপির মেয়ের ভাগ্য লিখনের পালা। নিজের ভ্লগে পপিকে বলতে শোনা যায়, আমি আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। বাচ্চার যে ভাগ্য লিখন বলে না, আজ সেটা হবে। তারপরই মেয়েকে আদর করে পপিকে বলতে শোনা যায়, আমাদের পুচু সোনার আজ ভাগ্য লিখন হবে। ছোটবেলায় এ বিষয়ে অনেক শুনেছি, ভাগ্য লিখনে কালি, দোয়াত এসব লাগে। কি জানি বিধাতা ওর ভাগ্যে কি লিখেছেন, বড় হয়ে ওর ভাগ্যে কি আছে। পাশ থেকে তখন পপির ছেলে অর্জুনকে বলতে শোনা যায়, ও বড় ডাক্তার হবে। সদ্যজাত মেয়ের কাণ্ড বলতে গিয়ে পপি বলে, সারাদিন ঘুমোবে আর সারা রাত জেগে থাকবে। শুধু জেগেই থাকবে না, আমাদের ওকে কোলে নিয়ে ঘুরতে হবে। কিছুটা আমি জাগি আর কিছুটা আমার বোন জেগে থেকে ওকে সামলায়। পপির স্বামী সুরজিৎ চাউলিয়াকে বলতে শোনা যায়, আজ ভাগ্য দেবতা এসে মেয়ের ভাগ্য লিখে দিয়ে যাবে। এটা পুরনো দিনের রীতিনীতি। তখন আতুর ঘরেতে 7 দিনের মাথায় ভাগ্য লিখন হতো, তাই বই, খাতা, কালি, দোয়াত আনতে হবে। এদিকে বাবা মা যখন নিজের ব্লগে কথা বলে চলেছে, তখন সুরজিৎ পপির সদ্যজাত কন্যাকে বিছানায় নিশ্চিন্তে ঘুমোতে দেখা গেল। সুরজিৎ ফের অনুরাগীদের উদ্দেশ্যে বলেন, আমার এঞ্জেল ঘুমোচ্ছে, কার মতো দেখতে হয়েছে একটু বলবেন তো, পপির মতো নাকি আমার মতো? বরের কথার উত্তরে পপি বলে, এখন কেউ বলতে পারবেন না, মুখ অনেক বদলাবে। ব্লগের শেষের দিকে পপিকে মেয়ের মুখ মুছে পরিষ্কার করতে দেখা গেল। প্রসঙ্গত, গত বছর অক্টোবর মাসের দিকে মা হতে চলার সুখবর দেন পপি চাউলিয়া, যাকে সকলে চেনে পপি কিচেনের মুখ হিসেবে।
গ্রাম বাংলার এই গৃহবধূ এখন সোশ্যাল মিডিয়ার অতি পরিচিত নাম। ইউটিউবে রান্নার ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করেন পপি। অতি সাধারণ শাড়িতে ঘোমটা টেনে প্রকৃতির কোলে তার রান্না দেখতে অভ্যস্ত লাখো দর্শক। পপি কিচেনের পপি অবশ্য অন্তঃসত্ত্বা থাকার জন্য গত কয়েক মাস রান্নার কাজে হাত দেননি। এখন রান্নার চ্যানেল সামলাচ্ছে পপির পরিবার। যাই হোক, আপনারা কিন্তু বলতে ভুলবেন না পপির ছোট পরীকে কার মতো দেখতে হয়েছে, পপি নাকি সুরজিতের মতো। আপনাদের আশীর্বাদ আর শুভকামনা জানাতে ভুলবেন না যেন। ছোট্ট একরত্তি পরী তার দাদার সাথে যেন থাকে দুধে ভাতে।